আসসালামু আলাইকুম। আজকে আমি একদমই র একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের অনেকেরই বাসায় ফিল্টার লাগানো আছে, মানে ইলেকট্রিক ফিল্টার। আর আমার এই ফিল্টারটা হচ্ছে পিউরিটের।
ইউনিলিভারের
তো এটা আমার লাগানো হয়েছে কিন্তু লং টাইম হয়ে গিয়েছে। আর এটা জি কে ওয়ান যেটা, সেটা কিন্তু আমার করতে হবে, তার জন্য এটা আজকে আমি চেঞ্জ করাচ্ছি।
চেঞ্জ
তো তার জন্য এটা আমার চেঞ্জ করার জন্য লোক আসছে। আর এটা অনেকেই কিন্তু জানতে চায় যে এটা চেঞ্জ করতে কত যায় বা এটা টোটাল কত যেতে পারে, তার জন্য আমি আসলে ভিডিওটা শ্যুট করলাম। তো এটার একটা ভিডিও আমি আমার চ্যানেলে রেখে দিচ্ছি। আর যাদের প্রয়োজন, মানে এটা যখন চেঞ্জ করবে তখন কিন্তু তারা কিন্তু এটা অনেকটা দেখে এটা চেঞ্জ করে নিতে পারবে যে এটা কি কি জি কে ওয়ান চেঞ্জ করার সময় কি কি চেঞ্জ করে ওরা। আর আরেকটা কথা হচ্ছে কি, এটা আমার যখন একদম ফার্স্টে লাগিয়েছিলাম তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমি আমার এই যে ফিল্টারটা কেনার আগে কিন্তু অনেকগুলো ইউটিউবে ভিডিও চেক করেছি, কিন্তু আমি প্রপারলি কিন্তু ওরকম ভিডিও পাইনি যে এটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত লাগানোর যে বিষয়টা সেটা, অথবা এগুলো চেঞ্জ করতে কি কি কিভাবে চেঞ্জ করে তারও কিন্তু ভিডিও খুব একটা ভালো পাইনি। তার জন্য থিঙ্ক করলাম যে আমি শেয়ার করি আপনাদের সাথে ভিডিওটা।
আমি যখন ফিল্টারটা কিনেছিলাম এটা তখন প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু এই রোজাতে কিন্তু ছাড় দিয়েছে, যতটুকু শুনলাম, মানে ভালো পরিমাণে কিন্তু ছাড় দিয়েছে রোজা উপলক্ষে। চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর এটা কিন্তু কোনো রকম কোনো প্রমোশনাল ভিডিও না, আগেই বলে নিচ্ছি। তো আমি যেহেতু এটা লাগিয়েছি তার জন্য আমি এটা সম্পর্কে বলছি, কারণ এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল নাই। তো এটা আমরা অনেকেই থিঙ্ক করি যে কী ধরনের ফিল্টার, ইলেকট্রিক ফিল্টার লাগালে সবচেয়ে ভালো হয়। এখন কিন্তু যে ফিল্টারগুলো এগুলো কিন্তু অ্যাভেলেবেল গরম পানির লাইন পাওয়া যায়, যেগুলো নন ব্র্যান্ড সেগুলোতে অ্যাভেলেবেল গরম পানির লাইন পাওয়া যায় অথবা অনেক কম প্রাইসের মধ্যে পাওয়া যায়। তো এটা আমি যখন ফার্স্টে তখন কিন্তু আমি অনেক ঘাটাঘাটি করেছিলাম যে কোন ফিল্টারটা আমি কিনবো।
তো
তো এটা যতটুকু শুনলাম যে অন্যান্য ফিল্টারগুলোর প্রাইস কম নিলেও কিন্তু ওগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফিল্টারিং হয় না, আর এটাতে একদমই হান্ড্রেড পারসেন্ট ফিল্টারিং হয়। আর এটাতে কিন্তু এই যে এই ব্র্যান্ডেরটা, এটা কিন্তু আপনার ইয়ে হয় না, মানে এটা যে গরম পানির লাইনটা সেটা কিন্তু থাকে না। তো আমার গরম পানির লাইনটা কেনারও ইচ্ছা ছিল না। তো এটা কিন্তু আপনারা যারা নতুন কিনবেন বা ভাবছেন যে নতুন ফিল্টার কিনবেন তাদের জন্য কিন্তু এটা অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। কারণ যারা আমরা থিঙ্ক করি যে নতুন ফিল্টার কিনবো তারা কিন্তু অনেক ঘাটাঘাটি করি যে কোনটা কিনলে বেস্ট হবে। আর আমার কাছে যেটা মনে হয় মেশিনের জিনিসগুলো একটু ভালো দেখে কেনা উচিত, কারণ এসব জিনিসগুলো কিন্তু বারবার কেনা হয় না, এগুলো বারবার কেনা হয় না, কারণ এত দাম দিয়ে কেনা হয়, সেহেতু একবারে কিনে সুন্দরভাবে ভালো দেখে কেনা উচিত। আর এই ফিল্টারটা কিন্তু লুকিংটা অনেক অনেক ভালো লাগে আমার কাছে। আমি একদম ফার্স্টে থেকেই বলেছিলাম যে আমি যদি কিনি এটাই কিনবো, আর অন্য কিছু কিনবো না।
কারণ এই ফিল্টারের লুকিংটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে যেই জায়গায় লাগানো হয় ওই জায়গার একদমই লুকিংয়ে চেঞ্জ হয়ে যায়। এখানে আমি আমার ফিল্টারটা লাগিয়েছি কিচেনে, আপনারা চাইলে কিন্তু আপনারা ডাইনিং স্পেসে লাগিয়ে নিতে পারেন। আর আমার এই ফিল্টারটা একদম ফার্স্ট থেকে কিভাবে লাগানো হয়েছে সেটারও কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। যারা নতুন লাগাবেন ভাবছেন, মানে নতুন ফিল্টার কিনবেন ভাবছেন বা কিভাবে এগুলো লাগায় তার ভিডিও কিন্তু আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, আমার ওই ভিডিওটা কিন্তু দেওয়া আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরা হয়তো উপকৃত হতে পারে। তো এখানে জিকে ওয়ানটা লাগানো হচ্ছে। আর এটা সবচেয়ে ভালো লাগে যে বিষয়টা সেটা হচ্ছে এটা কিন্তু প্রত্যেকটা জিনিসে আপনার সিগন্যাল দিবে, এটা এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এটা আমার জিকে ওয়ান চেঞ্জ করতে পঁচিশশো টাকা প্লাস ডেলিভারি চার্জ নিয়েছে দুইশো সাতাইশশো টাকা।